হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা শাহবাগে মেট্রো রেলের ঠিক নিচে, স্টেশনের নিচে এখানে আন্দোলন চলতেছে। ঢাকার ভিতরে ওই যে কোটা সংস্করণ নিয়ে এবং বাংলাদেশের ভিতর দিয়ে যে ইন্ডিয়ার রেল রেল লাইন চলাচল করবে ওইটা বন্ধ করার জন্য রাস্তা পুরো ব্লক করে মানুষ মিছিল মোকদ্দমা করতেছে। দেখুন, না দেখলে বুঝতে পারবেন না।
অবরোধ অবরোধ, শাহবাগ অবরোধ, সারা বাংলা অবরোধ, সারা বাংলা অবরোধ, এ সারা বাংলায় খবর দে, কোটা প্রথার খবর দে, এ সারা বিশ্বে খবর দে, ঘরে ঘরে খবর দে, সারা দেশে খবর দে, এ কোটা না নেতা আপোষ সংগ্রাম, দালালিরা রাজপথ, কোটা না নেতা আপোষ সংগ্রাম, কোটা না নেতা, দালালিরা নেতা।